আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের আপনার ফলাফল দেওয়ার টাইম, ঠিক আছে? অনেকে কিন্তু আজকে আপনারা ভোট দিয়ে দিয়েছেন এবং হচ্ছে আপনারা যারা ভোট দিয়েছেন তারা কিভাবে হচ্ছে আপনার ঘরে বসে হচ্ছে ফলাফল দেখবেন কোনো কেন্দ্রে না যেয়ে, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে আপনারা দেখার জন্য সর্বপ্রথম কী করবেন, আপনারা হচ্ছে ফলাফলটা দেখার জন্য আপনারা কী করবেন, এখানে আপনার প্লে স্টোরের মধ্যে একটা অ্যাপস আছে যেটার নাম হচ্ছে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট ভিডি। এই অ্যাপসটা আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা হচ্ছে এখানের মধ্যে চলে আসবেন। আসার পর কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসতে পারে। এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে উপরে যেটা দেখতে পাচ্ছেন এখানে আছে আপনারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এখানে শো হয়ে যাবে, ঠিক আছে? এখানে আপনারা হচ্ছে, তো আমি জাস্ট এখান থেকে চট্টগ্রামটা সিলেক্ট করে দিলাম। চট্টগ্রাম সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসতেছে কি ভোট গণনা শুরু হয়েছে, গণনা কিন্তু শুরু হয়ে গেছে এবং কিন্তু এখনো গণনা চলতেছে, বুঝতে পারছেন? এখন ওয়েবসাইটের মধ্যে কোনো প্রকার হচ্ছে আপডেট দেওয়া হয়নি। জাস্ট আপনারা যদি দেখেন এখানের মধ্যে কিন্তু আপনার যে হচ্ছে আমরা যদি চেক করি যে এখন একটা যদি এখানে আপনার এখন পর্যন্ত কোনো কিন্তু আপনার এখানে আপডেট দেয় নাই কতটুকু ভোট হয়েছে। আর যদি আমরা একটু ব্যাকে চলে আসি, একটু আমরা যদি ব্যাকে আসি, এখানে দেখতে পাচ্ছি পূর্বের নির্বাচন সমূহ, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি পূর্বের হচ্ছে যে নির্বাচনগুলো হয়েছে এগুলো কিন্তু আপনার সমূহ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তিনটা আপনার শো করতেছে এবং এখানে কিন্তু আপনার হচ্ছে এখনো কিন্তু ত্রয়োদশ আপনার জাতীয় সংসদ নির্বাচন এটা কিন্তু এখন শো হচ্ছে না, কারণ এটা এখনো হচ্ছে সম্পূর্ণরূপে এখনো কিন্তু আপনার গণনা হয় নাই এবং এটা সম্পূর্ণরূপে যখনই গণনা হয়ে যাবে, হয়তো এটা হচ্ছে আজকে রাতের হইতে পারে রাতে আটটা বাজে বা আগামীকাল আপনার সকালের দিকে। এখানে কিন্তু আপনারা আরেকটা অপশন দেখবেন যে হচ্ছে এখানে কে কে মানে কোন মানে কোন আসনে উইন হয়েছে এবং হচ্ছে এখানে আপনার সব কিছু কিন্তু ডিটেলসলি প্রার্থী সহ এ টু জেড ডিটেলস একদম এখানে কিন্তু আপনার অপশন আরেকটা চলে আসবে, বুঝতে পারছেন? তো এখানে আরও দেখেন অপশন যদি আপনি ক্লিক করেন এখানে সবগুলো চলে আসবে এখানে, বুঝতে পারলেন? আচ্ছা, আরেকটা কথা হচ্ছে আপনার নির্বাচন রিলেটেড যে কোনো আপডেট পেতে আপনার হচ্ছে এখানে ফলাফল জানতে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। আমার Telegram channel link video description বক্সে আমার হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে আপনি হচ্ছে এখানে আপডেট আর প্রপারলিভাবে জানতে পারবেন। তো এরকম আর কি। এখানে আপনি যদি দেখেন জাস্ট আমি যদি আপনার দ্বাদশ এখানে জাতীয় সংসদ নির্বাচন যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এটা আপনার হচ্ছে মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু হচ্ছে সবগুলো এভাবে শো হয়ে যাবে, কে কোন জায়গায় কিন্তু উইন হয়েছে সবগুলো এখানে কিন্তু শো হয়ে যাবে এবং হচ্ছে আপনার কোন কোন মানে আপনার জেলার মধ্যে মানে এখানে আপনি সবকিছু দেখতে পারবেন এ টু জেড। ওকে, এখানে জাস্ট ওয়েট করবেন, আশা করি হচ্ছে এটা আজকে রাতের মধ্যে বা হচ্ছে কালকে সকালের মধ্যে এখানে আপনারা কিন্তু আপডেট দিয়ে দিবে। এরপরে কিন্তু আপনারা এখানে ইজিলি কিন্তু এভাবে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।